খেয়াল করিয়েন, উনি এরকম বালতি ভইরা ভইরা পানি উঠাইয়া তারপর প্রত্যেকটা ড্রাম পুরা ভরপুর করে ফেলাইছেন। খেয়াল করিয়েন, এই যে বালতির পানিটা লাড়াচাড়া করতেছে এইটার দিকে। উনি এটা কোন ধরনের ব্যবসা আমি জানি না, তবে যে খালি ড্রামগুলো আছে যেগুলো একটু একটু করে খালি, পরবর্তী সময় আমি যখন নৌকা থেকে নামছিলাম তখন একটা ড্রামও খালি ছিল না, প্রত্যেকটা ড্রাম একেবারে ভরপুর ছিল, কানায় কানায় ভর্তি। এটা বাখরনগর থেকে আসার পথে যে নরসিংদীতে আসে নৌকায়, সেই নৌকার এই দৃশ্যটা। উনি এরকম বালতি ভইরা ভইরা পানি উঠাইয়া তারপর প্রত্যেকটা ড্রাম পুরা ভরপুর করে ফেলাইছেন। এটা কোন ধরনের ব্যবসা খেয়াল করিয়েন, উনি এরকম বালতি ভইরা ভইরা পানি উঠাইয়া তারপর প্রত্যেকটা ড্রাম পুরা ভরপুর করে ফেলাইছেন। খেয়াল করিয়েন, এই যে বালতির পানিটা লাড়াচাড়া করতেছে এইটার দিকে। উনি এটা কোন ধরনের ব্যবসা আমি জানি না, তবে যে খালি ড্রামগুলো আছে যেগুলো একটু একটু করে খালি, পরবর্তী সময় আমি যখন নৌকা থেকে নামছিলাম তখন একটা ড্রামও খালি ছিল না, প্রত্যেকটা ড্রাম একেবারে ভরপুর ছিল, কানায় কানায় ভর্তি। এটা বাখরনগর থেকে আসার পথে যে নরসিংদীতে আসে নৌকায়, সেই নৌকার এই দৃশ্যটা। উনি এরকম বালতি ভইরা ভইরা পানি উঠাইয়া তারপর প্রত্যেকটা ড্রাম পুরা ভরপুর করে ফেলাইছেন। এটা কোন ধরনের ব্যবসা?
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।